ভাই, বিল্ডিং কয়তলা হইতেছে? কয়তলা দিবেন?
তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট।
10 টাকা মিনিট 100 টাকা কিনবা, কারণটা কি? আমি 100 টাকা কিনবো।
ভাই।
আবার কথাই, কিন্তু একটা কথা কি জানেন, এইসব আসলে সবই ভুয়া।
আজকের থেকে এই যে ট্রেন চলবে। থটস অফ বিল্লালের বাড়ি।
থটস অফ বিল্লালের বাড়ি বানানোর কয়েকটা কারণ আপনাদের মাঝে আমি তুলে ধরি, কেন থটস অফ বিল্লাল অন্যের টাকা মেরে দিয়ে বাড়ি করতেছে। এর মধ্যে ফার্স্ট একটা কারণ হচ্ছে, কিছুদিন আগে আপনারা জানেন যে থটস অফ বিল্লালের মানে বাসায় চুরি হয়েছে। তো চুরি হওয়াতে তার অনেক মানে অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, ফোন হারাইছে, তারপরে টাকা নিছে, নগদ টাকা, তারপরে আবিজাবি অনেক কিছু। তো এইটা একটা কারণ তার বাড়ি করার। আরেকটা কারণ হচ্ছে থটস অফ বিল্লাল নামে একটা ব্র্যান্ড, মানে যেখানে এই যে বই, তারপরে কাপড় চোপড়, মানে বিভিন্ন আইটেম বিক্রি করে, মাইক্রোফোন। তো এগুলার জন্য এখন যে তার বাড়িটা আছে সেইখানে আসলে মানে ওইরকম একটা ওই মানে ঘরে ওইরকম একটা জায়গা নাই যে এই জিনিসগুলা রাখার মতো। এই কারণে এইটা একটা কারণ, 2 নাম্বার কারণ গেল। 3 নাম্বার কারণ হচ্ছে বিল্লালের কাছে সবাই যায়, মানে তার বাসায় সবাই যায়, অমুক যাইতেছে, এই যাইতেছে, মানে প্রতিটা দিন তার বাসায় লোক আছেই, 1 থেকে 150 লোক তার বাসায় আছে। তো তার এমন একটা বাসা, তার এমন একটা ঘর, সেখানে মানে লোকজনের সমাগমে পরিপূর্ণ জায়গায় ওই ঘরটায় দিতে পারে না। তো এই কারণে অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে যেহেতু মানুষ আমাকে এত ভালোবাসে, আমার বাসায় আসে, তারে যদি ভালোভাবে ঠিক মতো মানে আপ্যায়ন দূরে থাক, ঠিক মতো যদি বসার জায়গাটাও দিতে না পারি, তাহলে তো এটা একটা মানে কিরকম জানি লাগে তার কাছে। তো এই কারণে অনেক চিন্তা ভাবনা করার পরে সে তার নতুন বাড়ি তৈরি করতেছে। তবে আগের বাড়ি থাকবে, সেটা ভাঙবে না, নতুন একটা বাড়ি করতেছে, তিনতলা ফাউন্ডেশনের দুইতলা কমপ্লিট করবে। সেখানে তার এক্সট্রা একটা রুম থাকবে, যেখানে আপনি আমি সবাই যায় সেই রুমে আড্ডা দিতে পারবো। আরেকটা রুম তার ওই যে বিজনেসের জন্য যত মালামাল আছে সেগুলোতে রাখবে। তো এইটা আসলে উনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনি দেরিতে হলেও বুঝতে পারছেন যে একটা রুম মানে পার্সোনাল একটা রুম আপনার খুবই প্রয়োজন। কেননা আপনার যে ভালোবাসার মানুষ, এই মানুষগুলা সেখানে যায় যেন বসতে পারে, আপনার সাথে আড্ডা দিতে পারে। তো এই কারণে হলেও বাড়িটা বানানো খুবই জরুরি। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিল্লাল ভাইয়ের নতুন বাড়ি তৈরি হওয়ার পর আপনারা সবাই আসবেন, মিষ্টি খেয়ে যাবেন। ধন্যবাদ।